আমি কি করছি দেখো, এই যে পাখিটা আছে না, এই পাখিটা এরকম একটা এর সাথে চিপকানো ছিল, হ্যাঁ, আর এই তেলের জারটার মধ্যে না এখানটাতে চিপকানো ছিল, কিন্তু দেখছি খুলে গেছে বোধহয়। ওর চিটটা যেটা ছিল না, ওই চিটটা এরকম মানে সেই কর্কের হয় না যেরকম, ওর উপরে চিপকানো ছিল, কিন্তু তার উপর এর উপরে আবার গ্লু দিয়ে চিপকাচ্ছি, হচ্ছে না কিছুতেই, কারণ বোধহয় তেলে আছে না। তো এইটা দেখলাম একটা বটলে ছিল এইখানে, এই দেখো, এই যে অ্যাডাল্টাইট পাওয়া যায় না, অ্যাডাল্টাইটটাকে মেখেওছি একটা দেখো পলিথিনের মধ্যে, কারণ এটা না প্রচণ্ড চিপচিপা হয় বাবা, এটা যদি চিপকে যায় না, এটা যে লোহা টোহা পাথর যে কোনো জিনিস চিপকানো যায়। আমি তো একটা লোহার জিনিসও চিপকিয়েছিলাম, দুটো থাকে এর মধ্যে, এটা দুটো গ্লু থাকে ছোটো ছোটো টিউবের মধ্যে, দুটোকে হাফ হাফ মেশাতে হয়। তো দেখছি লোহা টোহা তো চিটিয়েছি, কিন্তু এই ধরনের জিনিস কোনোদিন চেটাইনি। এইটার উপরে দেখবো, দেখি যদি চিটে যায় তো খুব ভালো হয়। আর কোথা থেকে কিনেছিলাম আমার নিজেরই মনে নেই, ও কোন জামানাকার বটে। আরে হয় না কিছু জিনিস সব নিজের 3-4 বছর আগেকার তো হবেই, বেশি হবে। বেশি করে গ্লু লাগাবো না কম গ্লু লাগাবো সেটা বুঝতে পারছি না, কারণ লোহার একটা হ্যান্ডেল চিটিয়েছিলাম, কিন্তু এই ধরনের জিনিস চেটাইনি কোনোদিন। এবার দেখি চিটে গেলে ভালো হয়ে যায়। সুজি কবে থেকে বলছে যে এটাকে চেটাও মা, পাখিটা পড়ে আছে, বেচারা পাখিটা এই করতে যায় না কি হয়েছিল জানো, এটা ছিটিয়ে রেখেছিলাম অন্য গ্লু দিয়ে, চেটলো না, নিয়ে শুধু পাখিটা একদিন দেখছি ঢপাস করে পড়ে গেছে, তো মুখটা একটু বেচারা খুচড়ে গেছে, দেখতে দেখে বুঝতে পারা যাচ্ছে এটা সেরামিকের পাখি। এরকম পাখি বোধহয় পাওয়া তো যাবেই বোধহয় আলাদা করে, কারণ এটা আলাদা করেই তো বটে। এটাকে আমি এখন রেখে দিলাম বাবা, আর এটাকে হাত দিচ্ছি না, কিন্তু আবার সরকে যাবে কিনা সেটা আমি বুঝতে পারছি না, এটাকে রেখেছি। এবারে এই টাকাটা আমাকে ফেলে দিতে হবে, কিছু চিপকানো থাকলে এখনই চিপকে যেতে হবে, আর একটু গ্লু তো আছে, কিছু হবে না এখন আর। এটা হাতে লাগলে না হাত তো চিপকে যাবে ভাই। এটা খুব কিন্তু এমনি তো ভালোই বটে, দামও বেশি না, না 70 টাকা দাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রে করবো তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো এবং হেলদি থেকো, কারণ হ্যাপি থাকাটা খুব দরকার। সংসারে কাজ করতে তো হবে না, হ্যাপি থাকলেই তবে দেখবে সংসারে কাজকর্মগুলো বেশ ভালোভাবেই হয়ে যায়। আর যেদিন মুডটা ঠিক থাকে না, এই যতই খাটালি করে যাও কিন্তু কাজটা ঠিকভাবে হয় না, ইজি হয় না। আর এই দেখো সুইটি স্কুল থেকে এসে ন্যাপ নিচ্ছিল, তারপরে উঠে রেডি টেডি হয়ে এখানে এসছে। শান্তনু অফিস থেকে আসার পর আমরা রেডি হয়ে বাইরে যাব।
হ্যাঁ, তুই ঘুমাচ্ছিস? হ্যাঁ,
একটা কোয়েশ্চেন দেখো, এই মানুষটাকে দেখো, মানুষ মনুষ্য যেটাই, দেখো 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 কি করে আছে দেখো।
সামনাসামনি বলবে। মানুষের তো জানো এটা মানুষের তো। দুটো হাত, দুটো পা, দুটো চোখ।
আমরা হ্যাঁ হ্যাঁ সুইটি গরুর রচনা চলছে এখনো। সুইটিকে দেখো, আমরা দুজন ভাবলাম একই ওয়ালা ড্রেস পরি, এই দুটো। বা এসে বোধহয় অফিস থেকে এসে বাথরুমে ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে
উল্টো উল্টো আমার দেখে এরা দুজন চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না বুঝে না একবারে ওর থেকে চেঞ্জ করেছি আমরা, আমরা চুজ করেছি ওয়ার্ডরোব থেকে বার করে, মানে জ্বালাবার জন্য।
হ্যাঁ, আমাকে দেখে দুজন কপি করে নিয়েছে।
মানে যেন তিনজনে হারা ভরা কাবাব,
हरा भरा खावा, चलो
বম্বেতে হারা ভরা কাবাব খুব
हम साथ साथ हैं। चलो দেখো কি সুন্দর পেঁয়াজ কলি মনে হচ্ছে, পালং শাক।
আজীব দেখতে লাগছে, সত্যিকার আজীব লাগছে। আমার এমনিতেই পেঁয়াজ কলি লাগিয়েছি আমি, পালং শাক। বারে বা, শীতকালে পালং শাক খেয়ে খেয়ে মানুষ পচে গেছে, আর ভালো লাগবে না।
হ্যাঁ, কচি পালং, কচি পালং, কচি পালং।
আর কচি পালং নেই এখন, আর শীতকাল শেষ হয়ে গেল, পালং শাক আর থোড়ি থাকবে।
চলো।
আর আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল। কারণ এখানে একটা জায়গা থেকে অন্য জায়গা 7 কিলোমিটার রাস্তা যদি যেতে হয় না, তো তোমার 1.5 ঘন্টা আরামসে লেগে যায়। তো ভাবো, ওই জন্য ভাবি যে তাড়াতাড়ি বেরোলে একটুকু ঘোরাও যায়। আর একটু কাজ ছিল অ্যাকচুয়ালি, জুহুর এদিকে একটু কাজ ছিল, তো আমি আর সুইটি বললাম তাহলে আমরাও যাব, কারণ একটু ঘোরাও হয়ে যাবে আর তোমাদেরকে অনেক কিছু দেখানো হয়ে যাবে। আর এটা আমার নূতন বাড়ির সামনেটা এখনও পর্যন্ত পুরোটা দেখো ইন্টেরিয়ার হয়নি, ধীরে ধীরে করব, কারণ অনেক কিছু করার আছে। বলে না সংসার ঘর যখন কেনা হয় তারপরে অনেক কিছু কাজ থাকে, কিন্তু ধীরে ধীরে করাটাই হয়। আর এখানে এইটা আমাদের র্যাম্পের যেখান দিক দিয়ে গাড়িগুলো যায়, এখান দিক দিয়ে ওয়াকিংও করা যায়। আর এইদিকে পুরো কাজ চলছে, এই জায়গাটা পুরো খুব সুন্দর করে হবে, ওই জন্য পুরো কাজ চলছে। আর এটা হচ্ছে গোরেগাঁও ওয়েস্ট মেট্রো স্টেশন। মেট্রোগুলো ম্যাক্সিমাম মুম্বাইয়ে যেটা আছে সেটা উপর দিক দিয়েই আছে। হ্যাঁ, সাউথ বম্বে যেটা মেট্রো হবে সেটা একদম আন্ডারগ্রাউন্ড হবে, যেমন কলকাতাতে আছে না আন্ডারগ্রাউন্ড, এখানে সবটাই উপর দিক দিয়ে। আর জাস্ট রাইট নিলেই লোখন্ডওয়ালা, লোখন্ডওয়ালা আমাদের বাড়ি থেকে জাস্ট 5 মিনিটেরও কম বলতে পারো। হ্যাঁ, ওই যে বললাম না ট্রাফিকে 2 মিনিটের রাস্তাটা আধ ঘন্টা করে দিতে পারে। তো এই দিকটা পুরো লোখন্ডওয়ালা, লোখন্ডওয়ালা তো দুর্গাপুজো তো নাম তো শুনেছো, এবছর দুর্গাপুজোতে খুব করে দেখাবো। আর যেতে যেতে একজনের দেখলাম হেডবোর্ড নিয়ে যাচ্ছে, হেডবোর্ডটা বেশ সুন্দর সাজিয়েছে, মানে ওই ডায়মন্ডওয়ালা হেডবোর্ড বলে না। আর যার ঘরে যাচ্ছে ভাবো তার আজকে ভালোই ঘুম হবে, কারণ বেডটা পুরনো হলে কি হবে, হেডবোর্ডটা চেঞ্জ করলে দেখবো নতুন লাগে। আর এখন চারিদিকে কাজ চলছে, যেখানেই দেখি সেখানেই যেন খুঁড়ে রেখে দিয়েছে। আর এই দেখো তুই এখানে মেট্রো যাচ্ছে, মেট্রোটাকে দেখলে খুব সুন্দর লাগে, মনে হয় যেন একটা ক্যাটারপিলার চলছে উপর দিক দিয়ে, বেশ ভালো লাগে দেখতে, মনটা বেশ একটু খুশি খুশি লাগে। লোখন্ডওয়ালাতে কিছু কাজ ছিল, তো লোখন্ডওয়ালাতে কাজটা সেরে এখন যাচ্ছি জুহুতারা রোডের ওইদিকে। এই এরিয়াটা জুহুর এরিয়া, এটা পুরো সেলিব্রিটি এরিয়া। এখানে ম্যাক্সিমাম সেলিব্রিটির ফ্ল্যাট আছে, বাংলোজ আছে, ম্যাক্সিমামেরই ফ্ল্যাটই আছে, বাংলো খুব বড় বড় সেলিব্রিটিদের।
শেট্টি টাওয়ার, এটা হচ্ছে রোহিত শেট্টির বাড়ি।
ওই সেটা উপর দিকে কতলা আছে ভাই?
আজকে আমরা চা খেতে যাবো না?
হ্যাঁ, তুমি চা খেতে যাবে, ওই সিটি তোমাকে নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে জুহুতারা রোড, এর রাইট সাইড দিকে সমুদ্র আর লেফট সাইডে মানে ল্যান্ড যেটাকে বলা যায়, রাইট সাইডেও ঘর আছে।
মানে বিচের ওপরেই ঘরগুলো জাস্ট। আর এটা একটা বাংলো আছে, জানি না কার বাংলো, জাস্ট জুহু পার্কিংটার ওইখানটাতে খুব সুন্দর, এত বোগনভেলা থাকে না, আর আমার বোগনভেলা দেখলেই যেন কিছু মনে হয় যেন কিছু কিছু হয়। আমার ঘরে অতটা রোদ আসে না বলে এখন বোগনভেলাটা কম হচ্ছে। আর ফাইনালি ওই জন্য ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি বেরোবো, তাহলে অ্যাটলিস্ট সানসেটটা দেখতে পাবো।
পিঁপড়ের মতো আমরা সবাই চললাম, একজন শুধু চলতে হবে ব্যাস, তারপর সব গাড়ি দাঁড়িয়ে যাবে, পিঁপড়ের মতো সবাই চলবে। এই দেখো পিঁপড়ের মতো একটা লাইন মেনটেন করে যাচ্ছে।
আর আজ স্যাটারডে প্রচণ্ড ভিড় আছে, প্রথমে ভাবলাম বাড়ি ফিরেই যাই, আর অন্ধকারে কী আর দেখবো, সানসেট তো হয়েই গেছে। তারপর শান্তনু বললো না চলো এত দূর যখন এসেছি, তো আমি বললাম ঠিক আছে চলো একটু ঘোরাও হয়ে যাবে।
ফিরফিরি নেবে? ফিরফিরি? হ্যাঁ, কাঁদছিলে একটু আগে, আমাকে ফিরফিরি কিনে দাও। শনিবারের ভিড় দেখবে,
আর শনিবারে প্রচণ্ড ভিড় থাকে। আমরা নর্মালি জুহু মেন বিচ, এটা মেন বিচটাতে খুব কমই আসি, কারণ প্রচণ্ড ভিড় থাকে বলে। আর শিবাজি মহারাজের ওই স্ট্যাচুটাতে এত সুন্দর লাইট দিয়ে যখন সাজানো খুব সুন্দর লাগে। আর আমার বিড়াল দেখলেই যেন কিছু একটা হয়। আর ফ্রাইডে স্যাটারডে সানডে এখানে মনে হয় যেন গঙ্গাসাগরই চলে এসেছি। প্রচুর লোক চানও করে, বাচ্চাগুলো খেলতে থাকে, সব মাদুর টাদুর বিছিয়ে নিচে ওখানে বসতে থাকে, খুব ভালো লাগে।
মনে হচ্ছে না যে সবাই যেন সাগর স্নান করতে এসছে। শনিবারের ভিড়,
ভিড়টা কারণ হচ্ছে
কারণ এইগুলোর জন্য। এই খাবারের
খাবারের জন্যই ভিড়টা, আগে ছিল না, কম ছিল, তখন এত ভিড় হতো।
প্রচুর খাবারের দোকান আছে এখানে। এই তো, এই চ, এই চ। আর সানসেট হয়ে গেছে।
আর মুম্বাইয়ে এসে জুহু বিচ সবাই ঘুরতে আসে, যারা মুম্বাই ঘুরতে আসে। আমার খুব ইচ্ছা আছে মুম্বাই যেমন ট্রাভেলার হিসাবে যেমন সবাই ঘোরে, সেই রকম ওই এক্সপিরিয়েন্সটা পাইনি, কারণ এখানেই সংসার করেছি তো আর কি ওই ধরনের। হ্যাঁ, মুম্বাই যখন প্রথম এসেছিলাম তার অভিজ্ঞতা তো নিশ্চয়ই শেয়ার করবো ভাই, ওটা ভয়ানক অভিজ্ঞতা একটা, কোনোদিন বলবো। তো দেখো মনে হচ্ছে না গঙ্গাসাগরের মেলার মতো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো Amar Sonar Songsar Vlogsকে। আর তাওয়াটা সাইজ দেখো, এটা তো পাওভাজি, আর তাওয়াটা এত সুন্দর দেখতে লাগে, কি মোটা। বাঙালিরা যতক্ষণ বাইরে ঘুরতে এসে যতক্ষণ না খাবার খায় ততক্ষণ তো হয় না, আর খাবারগুলো খুব ভালো থাকে। জুহু বিচের ভিড়টার মেন রিজনটাই খাবারগুলোর জন্য। এটা হচ্ছে তাওয়া পোলাও। আমি কোনোদিন জুহু বিচে তাওয়া পোলাও খাইনি। হ্যাঁ, জুহু বিচে পাওভাজি আমি বেসিক্যালি জুহু বিচে খেতে আসতাম, এই পানিপুরি মানে ফুচকা খেতে আসতাম, এখানে তো পানিপুরি বলে। এখানে ফুচকাটা আজ খেলাম না, কারণ ফুচকা তো খেয়েই ছিলাম কিছুদিন আগে। তো তাওয়া পোলাওটা আমি এত বছর ধরে কেন খাইনি আমি এখন পর্যন্ত আবিষ্কার করলাম না। সবাই আমাকে বলতো যে মৈত্রী তুমি তাওয়া পোলাও কেন কোনোদিন খাওনি? তো আমি ভাবলাম কি যেন তাওয়া পোলাও কি ঘরে পোলাও, কিন্তু এত টেস্টি। মুম্বাইয়ের তাওয়া পোলাওটা খুব ফেমাস, কারণ কোনো জায়গায় যদি কোনো রেস্টুরেন্টে যাও ওখানেও তুমি ইজিলি পেয়ে যাবে। আর খুব সুন্দর, আর তাওয়া পোলাওটা সত্যিকারে খুব টেস্টি। আমি অন্য জায়গায় তাওয়া পোলাও তো খেয়েছি, কিন্তু জুহু বিচে ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে পাও ভাজি, মুম্বাইয়ের সবথেকে ফেমাস স্ট্রিট ফুড।
ঘরে বানালে খুব হেলদি হয়, বাইরে থাকলে জাঙ্ক ফুড হয় যেটা হয়, কিন্তু প্রচণ্ড টেস্টি হয়। আর এই জুহু বিচেরটা মোটামুটি লাগলো। হ্যাঁ, পাওভাজিটা, পাওভাজি আমি অনেকদিন পরই বোধহয় জুহু বিচে খেলাম। বললাম না ওই ফুচকা খেতেই আসতাম। আমার শান্তনু বলে আজ একদম ফুচকাতে হাতও দেবে না। আমি ঠিক আছে হাত দেবো না।
না
তো একবারে পুরো ডিনার হয়ে গেল মনে হলো। বাজছে কটা? 7টা 7:30। সো ভাবো যদি 11টার সময় খিদে পেয়ে যাবে না, এই একটু একটু যদি খাওয়া হয়ে যায়। আর চাউমিন না হলে তো হয় না। বললাম না সুইটি তো যেখানেই যাবে ও চাউমিন, মানে বলে না, সুইটিকে দেখে একটা জিনিসে মনে হয় যেন খাঁটি বাঙালি। বাঙালি যতক্ষণ না চাউমিন খায় ততক্ষণ একটা মনটা যেন <laughs> মানে সন্তুষ্ট হয় না। আর এই কফি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু এখানে একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে, ওর কাছে কফিটা আমরা প্রত্যেকবারই খাই, খুব সুন্দর। 70 টাকা দাম নেয়, মানে ফিল্টার কফি, কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর তাওয়া পোলাও টাওয়া পোলাওগুলোর দাম মোটামুটি 200-র ওপরে এরকম, 200 থেকে 250-র মধ্যে। হ্যাঁ, তবে পাওভাজিটার সাথে কোল্ড ড্রিঙ্কস, ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি ছিল। আর এখানে এই গলিগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি পাওয়া যায়, সবার কাছে ওই টাইপেরই জিনিসই পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, জুহু বিচে আসে তো খাবার তো খেতেই হয়। আর এখানে আমার একজন ব্রাজিল থেকে একজন সাবস্ক্রাইবার এসেছিলো, তো ওরা দূর থেকে দেখতে পেয়ে ছুটে এসেছিলো, খুব ভালো লাগলো। যখন কেউ বাইরে দেখা হয় না, খুব ভালো লাগে। হ্যাঁ, তবে জুহু বিচে এসে একটা জিনিস নিশ্চয়ই খেয়েও, গোলা। এই গোলাটা এত বড় হয়, এতই টেস্টি হয়। অনেকগুলো দোকান আছে, তবে আমার এই দোকানটা বেশি একটু টেস্টি লাগে। আগে দুটো দোকান সামনাসামনি দুটো দোকান দেখতে পাওয়া যাচ্ছে, ওই দুটো দোকানে খেতাম, কিন্তু ওদেরটা অত আমার টেস্টি লাগতো না বোধহয়। মানে বলে না এক এক দিন এক এক রকম হয় বোধহয়। অরেঞ্জ আর কালাখাট্টাটা বেশি ফেমাস। কালাখাট্টা মানে আমাদের দিকে সেই কালো কালো চকলেটগুলো হয় না, সেই দেখবে সুগারের যে চকলেটগুলো, অমনি ফ্লেভারটা থাকে। আর এখানে চাটের দোকান তো প্রচুর আছে, চাট, পানিপুরি, টিক্কি এসবের দোকান তো প্রচুরই আছে। ওটা জুহু বিচের একদম সামনের দিকটা, এখানে গাড়ি দাঁড়াতে দেয় না, জাস্ট পিক আপ ড্রপ করতে হয়। বাড়ি ফিরতে ফিরতে লেটও হয়ে গেছিলো, একটু বলে না ঘুরতে ফিরতে করতে করতে। আর সকালে উঠে চা বানালাম, শান্তনু ছুটি আছে তো ওই জন্য ভাবলাম চা বানাই বাবা। আর মাথাটা, আর কাল রাতের মাঝরাতে না আমার খিদে পেয়ে গেছিলো, কারণ ওগুলো তো অল্প অল্পই খাওয়া হয়েছিল। আমি ভাবলাম বিকেল মানে ভাবো যে সন্ধ্যাবেলায় যদি খাওয়া হয়, আর আমাদের বাঙালিদের অভ্যাস না, কিন্তু ওই একদম ডিনার তো খেতে খেতে মোটামুটি 9টা 10টাতে বেজেই যায়। তো সকালবেলায় ওই জন্য ভাবলাম না বাবা চা পাউরুটি খাই। মাঝরাতে একবার বিস্কিটও খেয়ে নিয়েছিলাম, কী করবো খিদে পেয়ে গেছিলো। আর মাঝরাতে আর কি খাবোই বা কি, ঘরে তো ফ্রিজে জিনিস ছিল, কিন্তু ওটাও তো কে আর করছে। শান্তনু কি বলে জানো? ডবল রুটি।
ডবল রুটি আমার ঠাকুমা বল,
শান্তনু ঠাকুমাকে কি বলতো জানো? দাদি।
দাদি দাদি সুইটিও তো বলে।
ছোট থেকে শিখেছিল। হ্যাঁ, সুইটিকে ওই মানে আমার শাশুড়ি শিখিয়েছিল দাদি বলতো, তো দাদি বলে। তো ঠাকুমা, ওর ঠাকুমা বলতো ডবল রুটি। আমি ফার্স্ট টাইম ওর মুখ থেকে শোনা, আমাকে বলছে ডবল রুটি খাবে? আমি বললাম ডবল রুটি কি হয়?
ডবল রুটি প্রথমত কেন বলতো?
পাউরুটি ওয়ার্ডটা উচ্চারণ করবে না।
আচ্ছা, আমার দাদি শ্বশুর মশাইয়ের নাম প্রাণকেষ্ট, ওই জন্য পটা উচ্চারণ হবে না।
আমার ঠাকুমার শ্বশুরের নাম ছিল প্রাণকেষ্ট, ওই জন্য প জিনিস যেখানে যেখানে আসতো ওগুলো উচ্চারণ করতো না। যেমন পান বলতো না, পানকে বলতো খিলি, প্যান্টকে বলতো ঘুটনা।
খিলি, আচ্ছা আচ্ছা, প আছে। আমার শাশুড়ি বলে যে তোমার দাদি, আমি দাদি শাশুড়িকে দেখিনি, মানে দাদি যদি এখন বেঁচে থাকতো তোমাকে খুব ভালোবাসতো, কারণ শান্তনু ছিল ওর দাদির জীবন বলতে গেলে, মানে অনেক বছর ছিল দাদির সাথে। তো ওই জন্য পাউরুটি ডবল রুটির সাথে এই গল্পটা মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কারণ আমাদের বাঙালিদের পাউরুটি সকালে ছিল না, চা পাউরুটি মানে অনেক জীবনে।
পাউরুটির সাথে একটা মানে ভাই একটা ভালোবাসা আছে, কিছু তো একটা আছে। চা পাউরুটি, চা মুড়ি এগুলোর সাথে একটা কিছু তো আছে।
চা পাউরুটি
আর আরে ইন্ট্রোডিউস করাতে ভুলে গেছি তো, আমার নাম মৈত্রেয়ী সিংহ, মৈত্রী নয়। তো ম্যাক্সিমাম লোক বলে মৈত্রী, কিন্তু অরিজিনালি মৈত্রী যে মানেটা হয় না ওটা আলাদা। আর মৈত্রেয়ী হচ্ছে সেই আগেকার মুনি ঋষিরা ছিল না, গার্গী মৈত্রী লোপামুদ্রা, ওদের থেকে নাম হয়েছিল। প্রথম নাম ছিল গার্গী, পছন্দ হয়নি স্কুলের রাগাতো বলে গাড়ি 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 গাড়ি, তো সেই থেকে হঠাৎ করে এসে বলছে না আমার ঘরে মা চেঞ্জ করো নাম, আমি পছন্দ নয়, নামটা নেবো না, তো নাম চেঞ্জ হলে মৈত্রেয়ী। আর সিংহ টাইটেলটা আমার একদম পছন্দ ছিল না ছোট্টবেলা থেকে। এমনিতে ইংলিশে সিনহা বলে, সিনহা করে দিয়েছে
আমাদের আমাদের অ্যাকচুয়াল টাইটেল আমাদের সিংহ, কিন্তু ওই মানে বাবাদের আদের স্কুল লেভেল থেকে সিনহা করে দিয়েছে।
সিংহ স্কুলে, হ্যাঁ ইংলিশে সিনহা লিখতাম, বাংলাতে সিংহ লিখতাম, বাংলাতে যেখানে লিখতে হতো সিংহ লিখতে হতো। সিংহটা আমার পছন্দ ছিল না, মানে ধুর সিংহ হালুমের মতো কিরকম রাগা তো স্কুলে এরকম ছোট বাচ্চা হলে। অনেকে কি করে এরকম করে মুড়ে দেয়, আমি ভাবছি ওটা ঢুকবে কি করে, এরকম করে ঢোকে।
পাতলা বের হতে হবে বাবা, তো পুরো চাটা টেনে নেবে ও,
হ্যাঁ গো, আরে আমি দেখেছি, আমি নিজে খেতাম। আজকাল চা পাউরুটি খুব কমই হয়।
কিন্তু আমি খেতাম না, ও পুরো চাটা টেনে নেবে একাই, ব্রেডটা
তুমি তো চা দিয়ে খাওয়াই না, শান্তনু চা দিয়ে কেন খায় না?
না, চা টেনে নেবে পুরো।
বলে আমার চাটা পুরো নষ্ট হয়ে গেল, চা পাউরুটি টেনে নিল।
হ্যাঁ
বলে যদি চাই ডুবিয়ে না পাউরুটি গেলে তাহলে।
ধুর।
শান্তনু এটাকে কি করলো দেখো, এটা বাবা অ্যাস্থেটিক ওয়ালা সাজিয়েছে, বইটার উপরে ছিল নিচে, এ নিচেই ভালো লাগছিল, এখানে সুইটি রেখেছিল, এখানটা সুন্দর করে সাজিয়েছিল, সবগুলোকে ঠেলে দিয়ে এটাকে উপর বলছে এখানে সুন্দর লাগছে। আর এটা বলো, এইটা যদি হ্যাঁ ঢপ পড়ে যাবে একবারে, প্রচণ্ড লড় পড়ে, মানে ফোল্ডিং টেবিল যেরকম হয়। বাবা চলছে কফির সরঞ্জাম, বাবা ব্রাশের এটা ডুবি কিন্তু নয়তো ও সরি, আচ্ছা নিচে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ জানি। এই হিলায়ও না।
আচ্ছা এই হচ্ছে স্টাইলিশ খাবার। হ্যাঁ দাঁড়া জায়গাটাকে ঠিক করি। হয়ে গেছে তোর নেওয়া?
এটা আমার এটা চিটলো কিনা সেটা দেখা দে। এ বাবা, এক টেরা হয়ে চিটে গেল তো, একদিকে হয়ে গেল। যা, আমি শুই এমনি করে রাখলে ভালো হতো, আমি কি করে চিটাবো এবারে? দে কপটা রাখ। ইয়েস।
আর সুইটি সকাল সকাল উঠে পুজো টুজো হয়ে গেছে, ছুটির দিনে পুজোটা ওই করে, কারণ অনেক ছোটো থেকে ওকেও শিখিয়েছি, তবে বাচ্চারা শিখতে পারে। আর ও কফিতে খুব নেশা আছে, ওই জন্য কফি হয়েছে ওই যে বললাম না 2 বছর ঘরে বসে স্কুল, তখন থেকে শুরু হয়েছে কফির ওর নেশা। তো শান্তনুকেও টেস্ট করাচ্ছে কেমন হয়েছে, ও তো একদম বিনা সুগারে কফিও খেয়ে নেবে, এত ভাল লাগে। আর মাংসটাতে কাশ্মীরি মির্চি, সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিন। আর ওর মধ্যে দিলাম শাহি গরম মশলা আর দই।
এটা খাসির মাংস অনেক দূরে একটা জায়গাতে পাওয়া যায়, তো শান্তনু অফিস থেকে আসার সময় যেদিন আগের দিন নিয়ে চলে আসে, সব জায়গায় না খুব সিদ্ধই হবে না।
কারণ সব জায়গার খাসির মাংস খুব ভালো হয় না।
আর এতে জিরে গুঁড়ো দেবো 2 চামচের মতো, কাশ্মীরি লঙ্কা আন্দাজে, যে যেরকম ঝাল খায়, আমি একটু ঝাল কম খাই, আমার ঘরে সবাই ঝাল খায়, আমি কম খাই শুধু। আর শাহি গরম মশলা লাগলে আর একটু দেবো।
এটা
কাঁচা তেল দিয়ে মোটামুটি মাখানোর ছিল, কাঁচা তেল, হলুদ আর নুন দিয়ে। আর এইটা মাখিয়ে এখন 2-3 ঘন্টা ম্যারিনেট করলে খুব ভালো টেস্ট। এগুলো এবার ফাইনালি সব কিছু কিচেন টিচেন সব জিনিস নামিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে যতক্ষণ না মাখবে ততক্ষণ ভালো।
আচ্ছা করে শানতে হবে।
আর এরকম করে এখন 2-3 ঘন্টা রেখে দেবো।
আর অনেক দিন মাংস বানাইও নি, কারণ এখানে মাংস না খুব একটা ভালো পাওয়া যায় না আমাদের এদিকের মতো, যেমন বিনা প্রেসার কুকারে সিদ্ধ হয়ে যায় ওরকম অতটা খুব একটা পাওয়া যায় না। মাংসের এই রেসিপিটা বানিয়ে দেখো, আমি গ্যারেন্টি নিতে রাজি আছি যে আঙুলটা তুমি চেটে চেটে এতটাই বাটিটাও চাটবে যে শেষ পর্যন্ত বাটিতে কিছু বাঁচবে না। কারণ আমি যতজনকে খাইয়েছি ততজনা এই মানে অনুভূতিটা হয়েছে। এখন খুব কম বানানো হয়। প্রথমত সাদা তেলে তেজপাতা, চপড অনিয়ন, চপড গাজর, গাজর দেখে সবাই ভাবে মাংসতে গাজর, বানিয়ে দেখো তারপরে বলবো, তার আগে তো বলবো না, কারণ বললে তো আর হয় না সব জিনিস। গাজরের পেঁয়াজটা যখন হালকা হালকা ফ্রাই হয়ে যাবে ওই টাইমে মাংসটা দিয়ে কিছুক্ষণ কষতে হবে। যতক্ষণ তুমি কষতে পারো, কষলে একটু ভালো হয়, এরকম কালার যখন আসবে আমি একটু ঢেকে ঢেকে কষি। তারপরে গরম জল দিয়ে জাস্ট ওটাকে প্রেসার কুকারে করো, বা তুমি যদি হাঁড়িতে করো তো আরও টেস্টি হবে। আর কিন্তু এখানে মাটনটা না অত ইজিলি সিদ্ধ হয় না, তো ওই জন্য আমি প্রেসার কুকারেই করছি। আর এখানে বাসন্তী পোলাও বানাচ্ছি, তো ওই জন্য বাসন্তী পোলাও তো রেসিপি পরে শেয়ার করবো কোনো দিন। কিশমিশ টিশমিশ দিয়ে পোলাওটা হয়ে গেছে। মাংসটাতে মোটামুটি 4 থেকে 5টা সিটি দিয়েছিলাম। দেখো এই ধরনের এত টেস্টি হবে না, কিন্তু লাস্টে এটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা হচ্ছে এলাচ, গোটা এলাচকে একটু থেতো করে, বেশ ভালো করে থেতো করে, এলাচ পাউডার নয় কিন্তু একদম সঙ্গে সঙ্গে গুঁড়ো করে ওটা একটু গরম অবস্থাতে দিয়ে জাস্ট কিছুক্ষণ 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিও। ইলাইচি মাটন বলে এটাকে।
আর মুগ ডাল কিনতে হবে না।
মুগ ডাল কিনতে হবে না, গাছ লাগাবো।
না, গাছ লাগিয়ে দাও, আর মুগ ডাল কিনতে হবে না।
এটা ভালো, ওইটা ভালো না, ওটা পুষে গেছে। কেন গরম আছে? গরমে তো ভালো না বাবা, ঠান্ডা খাবি নাকি?
ইয়েস।
ঠান্ডা তোর ভালো লাগে? এটা এটা
হ্যাঁ, না হাত পুড়ে যাবে।
আর শান্তনুর ডিমান্ডে এটা লুচি হচ্ছে, কারণ মাংসের সাথে লুচি খুব রেয়ারলি হয়, কিন্তু শীতকালে একবার তো হয়ই, এক দুবার। এই গোটা শীতকালে একবারও হয়নি লুচি আর মাংস আর পোলাও। ফুলকো লুচি ফুস হয়ে গেছে, আর ফুলকো লুচি ধরি থাকে। হ্যাঁ না, তোমার ফুলকো লুচি ভালো লুচি। ওই জন্য বলি না, একজন বসে যাও, একজন টাপা করছে টেপি খাচ্ছে, সব থেকে ভালো।
না, ওটা ঠিক মজা আসে না।
হ্যাঁ সত্যি করে ট্যাপা করছে টেপি খাচ্ছে, সুইটি কখন ধরে ওয়েট করছে, কিন্তু খাবেও না।
সবাই মিলে, সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটা আলাদা।
শান্তনু এক বন্ধুকে খাইয়েছিলাম, বাবা মানে তারিফটা এখনো মনে আছে। শুধু তারিফের জন্য না, এটা যা আমার নিজেরই খুব পছন্দের। আর এই মিষ্টি পোলাওটা, এটা তো আমার জন্য। শান্ত এই সুইটি তো একটু খাবে না মিষ্টি পোলাও।
একটু দিয়ে দাও ভাই।
এখন মিষ্টি পোলাও খাবে কিসের জন্য, যে মানে কালকের জন্য বলেছে বেশি করে বানিয়ে রেখে দেবে কালকের জন্য। আর সুইটি বলবে খাওয়ার আগে আমি খাচ্ছি দাঁড়া আজ।
আজ একদম পুরো কবজি ডুবিয়ে খাবো।
হ্যাঁ, কারণ এই শীত এটা আমারও মাথায় ঢোকে না ভাই, কবজি পর্যন্ত ডুববে কি করে মাংসটাতে।
কবজি ডুবিয়ে গেছে,
কবজি ডুবিয়েই খায়,
হ্যাঁ, হাঁড়িটা সাইজ কত বড় হতে হবে বুঝতে পেরেছো?
হাত জ্বলে যাবে।
কবজি না সুইটি, কবজি, কবজি মানে কতটা, ওই এতটা সুইটি।
এত দূর।
আচ্ছা অত দূর, তার মানে অত দূর সুইটি হাঁড়িটার মধ্যে ভেতরে জিনিসটা হতে হবে অত দূর। পুরো শীতকালে একবার বলছে একদিন মাংস আর লুচি খাওয়ালে না, শীত শেষ হতে চললো।
এই মাংসটা মৈত্রীর সুপার।
হ্যাঁ এটা আমি নিজেও বলতে পারি, এটা যে
আমার বন্ধু খেয়েছিল, ও একদম মানে মৈত্রী একদম প্রশংসা করে একদম অস্থির,
হ্যাঁ না না, কারণ এটা যাকে খাওয়াবে না, একবার খাইয়ে দেখো কাউকে। অনেকে ভাবে যে গাজর আছে, গাজর মাংসতে এটা এত টেস্টি হয় না, আমার কষা মাংসের থেকে ওটা টেস্টি বেশি লাগে, আমার এটা বেশি পছন্দের।
দারুণ খেতে,
এটাকে কেমন করে খেতে হয় জানো? দেখো, হ্যাঁ এ ভাই কবজি কোথায় ঢুকবে এর ভেতরে, আমি সেটাই বুঝতে পারলাম না।
কবজি ডুবিয়ে। ফাটাফাটি বস,
এর মধ্যে
কোনো কথা হবে না।
এই ল্যাঙ্গুয়েজগুলো না জলপাইগুড়ি ল্যাঙ্গুয়েজ, আমার প্রথম প্রথম আমি বুঝতে পারতাম না যে বললোটা কী রে বাবা, মানে আমি কোনোদিন হোস্টেলে থাকিনি, তো হোস্টেলের ল্যাঙ্গুয়েজ কী করে বুঝবো। শান্তর মধ্যে এইটার মানেটা হচ্ছে এইটা, বাবা আমি চলো তোমরা এনজয় করো আমাদের সাথে। হ্যাঁ না ঘরে বানিয়ে নিও, তবে এটা চিকেন দিয়ে কেমন হবে বলতে পারবো না, কারণ চিকেন দিয়ে কোনো দিনই বানাইনি। হ্যাঁ কারণ মাংস অবভিয়াসলি সুইটি বানাতেও দেয়নি, সুইটি বলতে ধুর না, যে রেসিপিটা যেটা সেটার
এটা মাংস বটে।
সব থেকে টেস্টি হচ্ছে চপস।
জন্য। সুইটি সব থেকে পছন্দ হচ্ছে ওই নাল্লি, ওই যে ফুটোওয়ালা ওখান থেকে বার করবে, বাবা আমার পছন্দ নয় খুব একটা। আর এই যে এখানে গাছ, আমার গাছের বাগানের একটুকু ঝলক দেখাচ্ছি। এটা জানি না এটা কি নাম জানি না, এই গাছটা এমনি তুলে নিয়ে এসেছিলাম। আর একটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এখন লাগিয়েছি, পেঁয়াজ গাছ। দেখো কত বড় হয়েছে, 3 দিনে এত বড় হয়ে গেল, এইটুকুটুকু ছিল, মানে পেঁয়াজের এ ছিল, ওইগুলো লাগিয়ে দিই। এই দেখো আরও কয়েকটা পেঁয়াজ আছে, কিন্তু কোন টবে লাগাবো বুঝতে পারছি না। এগুলো যদি এক মাসও রেখে দাও না এরকমই থেকে যায়, মানে এরকম জাস্ট একটু মাঝে মাঝে একটু জলের ছিটা দিতে, না দিলেও হয় বোধহয়, দিলেও বোধহয় পচে যাবে বোধহয় বেশি। ওই জন্য এইখানে একটা টবে এগুলো এই টবটাতে লাগিয়েছি, দেখি কত বড় হয়। শান্তনু বলছে পেঁয়াজ কিনতে হবে না, অ্যাটলিস্ট শাকটা হলেও তো বেশ টেস্ট লাগে না খেতে। এইটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস বলতে গেলো। ছোটো আমার ফিরফিরি দেখলেই না, যেখানে দেখি সেখানে যেন কিনতে ইচ্ছা করে, জানি না কেন। এটাকে এইটা পেপারেরটা বেশি দিন টেকে না, কিন্তু এইটা দেখো, এই দেখো প্লাস্টিকের। আর ছুটির দিন খাবার টাবার খেয়ে এখানে ল্যাদ খেয়ে পড়ে থাকা যেটা হয় না, ছুটির দিন কাজ করতে কিছু ইচ্ছা করে না। আর বাগানে আরও কী কী লাগিয়েছি দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো Amar Sonar Songsar Vlogsকে, আর লাইক আর শেয়ার করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট উইকে, আবার যেন দেখা পাই বলে না। আর এখানে এই ছোটো ছোটো গাছ লাগিয়েছি। চলো বাই বাই।